আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। দুবাইতে নতুন নতুন যে লাইসেন্স যেগুলো আছে, যেগুলার একদম অফিস নাই বা এটা ফিজিক্যালি কোনো কাজ না, শুধু লাইসেন্স বের করে পার্টনার ভিসা লাগানো হয় বা ওই লাইসেন্স থেকে partner visa plus labour visa লাগানো হয়, এরকম অনেক লাইসেন্স ইদানিং ব্লক হয়ে গেছে বা ব্লক হওয়ার পথে। এর কারণ খুঁজতে গিয়ে দেখা যাচ্ছে যে বিশেষ করে <clears throat> কিছু লাইসেন্স 2024 সালের এবং 2023 সালের এই সমস্ত লাইসেন্স কিন্তু ব্লক হয়ে যাচ্ছে। এস্টাবলিশমেন্ট কার্ড যেটা, ইমিগ্রেশন কার্ড, সেটা ব্লক। তো সেটা ব্লক তুলতে গেলে ইমিগ্রেশনে গেলে তারা লম্বা একটা লিস্ট ধরিয়ে দেয়। লিস্টে বিশেষ করে যারা লাইসেন্স করেছেন তাদের office, current bill, bank statement কোম্পানির নামে, যাদের লেবার আছে তাদের লেবারের WPS, তারপরে লেবার লিস্ট, অফিসের ইজারি, এই সমস্ত লম্বা একটা লিস্ট ধরিয়ে দেয়। এই জিনিসগুলা যদি নিয়ে যেতে পারেন তাহলে আবির ইমিগ্রেশনে এগুলা যে ব্লক আছে এই ব্লকগুলা তুলে দেয়। আর এগুলা যদি নিতে না পারেন তাহলে ব্লকগুলা তোলা খুবই কঠিন হয়ে যায়। এমনকি এই লাইসেন্স থেকে যারা পার্টনার আছেন তাদের ভিসাগুলা ক্যান্সেল করতেও অনেক ঝামেলা হয়। তো এখন এই মুহূর্তে যারা এই সমস্ত লাইসেন্স ব্লক তুলতে চাচ্ছেন, ব্লক তুলতে পারছেন না, কিছু কিছু লাইসেন্সে বিভিন্ন মাধ্যমে এরা ব্লক তুলে দিচ্ছে, তুলে লাইসেন্স ক্যান্সেল করছে অথবা ভিসা ক্যান্সেল করছে। আর যারা তুলতে পারতেছেন না তাদের এই যে লম্বা লিস্ট আছে, এই শর্ত যেগুলো আছে এগুলো পূরণ করতে হবে। এগুলো পূরণ করা কারণ বেশিরভাগই দেখা গেছে অসম্ভব হয়ে পড়ছে। অসম্ভব হওয়ার কারণই হচ্ছে যে এই লম্বা ডিটেলস যেগুলো আছে এগুলো পূরণ করা অনেক কঠিন হয়ে গেছে। তো যারা ফিজিক্যালি অফিস আছে বা লাইসেন্স আছে, অথবা ফিজিক্যালি অফিস নাই কিন্তু লোক আছে, আপনারা লাইসেন্সটা চালু রাখতে চান, তাদের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে আপনারা 1 বছরের অথবা 6 মাসের একটা পার্মানেন্ট কমপক্ষে একটা অফিস নিয়ে এই লাইসেন্সটা ঠিক করেন, যাতে যদি চেক করতে আসে লেবার তাহলে একটা ফিজিক্যালি অফিস দেখতে পারে যে হ্যাঁ অফিস আছে, লোক আছে, ব্যাংক স্টেটমেন্ট আছে বা সব কিছু আছে। এই জিনিসগুলা আস্তে আস্তে রেডি করেন। রেডি করলে ইনশাল্লাহ আপনারা এই ব্লকগুলা তুলতে পারবেন, না হলে খুবই কঠিন হয়ে যাবে। কারণ এখন যদি ব্লক তুলতে না পারেন আর ক্যান্সেল হতে না পারেন, অনেকের হবে যে মেয়াদ শেষ হয়ে গেছে আইডির, কিন্তু ব্লক তুলতে না পারার কারণে অন্য লাইসেন্সে ভিসা লাগাতে পারতেছেন না, আবার ক্যান্সেলও হতে পারতেছেন না। তো এই যে কয়েকদিন আছে সাধারণ কমার, এই সাধারণ কমার যে ভিসা লাগানোর সুযোগ আছে, যাদের সাধারণ কমায় পড়েন তারা এই কাজগুলা খুবই দ্রুত করতে পারেন। আর যারা করতে পারতেছেন না তাদের জন্য তো কিছু করার নাই, কারণ হয়তো বা জানুয়ারি থেকে নতুন কোনো সুযোগ আসতে পারে, অথবা এই সুযোগ যেটা আছে সেটাও বন্ধ হয়ে যেতে পারে।